আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাস্তা বানাবো। পাস্তার জন্য এখানে আমি নিয়েছি চিকেন। চিকেনটা আমি এখন মশলা দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম বাটা মশলা, শুকনো মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম হলুদ, জিরা গুঁড়া। সবজি মশলা দিয়ে আমি মাংসগুলো সুন্দর করে মিক্স করে নেব। আমি এই যে এখানে মুরগির মাংস সবজি সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নিছি। এখানে চুলায় আমি পাস্তা বানানোর জন্য পাতিলে পানি দিয়ে দিছি। এখন আমি লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে পাস্তাগুলো আমি দিয়ে দেব গরম পানির মধ্যে। পাস্তা সেদ্ধ করার সময় লবণ দিতে হয়, আর পাস্তাটা দেওয়ার পরে নাড়া দিতে হবে, নাহলে নিচে লাগে যাবে। এখানে আমার পাস্তাগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নেব। সুন্দর করে ধুয়ে নেব। এখানে আমি পাস্তা রান্না করার জন্য একটা কড়াই বসাই দিছি। কড়াইটা গরম হয়ে আসছে, আমি এখন দিয়ে দেব তেল। এখন দিয়ে দিব মুরগির মাংস, মশলা দিয়ে মাখিয়ে রাখছিলাম সেগুলো। এটা এখন সুন্দর করে আমি তেলের মধ্যে ভেজে নেব। মুরগির মাংসগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠে নেব। আর এখানে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা একদম আমি ঝুরা ঝুরা, আমি ডিম একদম ঝুরা ঝুরা করে ভাজে নিচ্ছি। আমি ডিম ভাজে উঠে নিছি। এখানে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। এগুলো এখন আমি সুন্দর করে ভাজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে যেতে আমি এখন দিয়ে দেবো কুচি করা গাজর। এখানে আমি ভেজে নেব একটু। গাজর একটু ভাজা হয়ে আসছে, এখন দিয়ে দেবো টমেটো কুচি। এখানে দিয়ে দেবো বিট লবণ। এখানে দিচ্ছি ম্যাগি মশলা, টমেটো সস, এখন ভেজে রাখা ডিম মাংস আমি একসাথে মশলাগুলোর সঙ্গে সুন্দর করে মিক্স করব। সবটি মশলা সুন্দর করে মিক্স করে নিছি। আসলে ভিডিওটা অন্ধকার হইতেছে কারেন্টের জন্য। আমি এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তা মশলার সাথে সুন্দর করে মিক্স করব। বাইরে বৃষ্টি হবে, অন্ধকার। রাতে এখন কারেন্ট ছিল না দেখে অন্ধকার ছিল, এখন কারেন্ট আসছে। এই যে আমার পাস্তা, দেখুন কত সুন্দর কালার।